মুসলিম শরীফের 1164 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان, যেই ব্যক্তিটা রমজান মাসের সবগুলা রোজা রাখবে, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, ওই রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসে আরো 6টা রোজা রাখে, কানা কাসিয়ামিদ দাহরি, নবী বলেন সে কেমন যেন সারা বছর রোজা রাখলো। রমজান মাসের 30টা রোজা আমরা রাখলাম, শাওয়াল মাসের 6টা রোজা যদি রাখা যায়, নবী বলেন রমজান মাসের 30 আর শাওয়াল মাসের 6, মোট 36টা রোজা মিলে আল্লাহ পাক সারা বছর 360 দিন রোজা রাখার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এত বড় ফজিলত আল্লাহ রমজান মাসের রোজাদারদের জন্য রেখেছেন। যারা রমজানের রোজা রাখে নাই তাদের জন্য কিন্তু শাওয়ালের এই ফজিলত নাই গা। যারা রমজানের রোজা রাখে নাই তাদের জন্য এই বেনিফিট নাই। এখন প্রশ্ন হলো, 36টা রোজা রেখে কিভাবে 360 দিনের সওয়াব পাওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমের 160 নম্বর আয়াতে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ বলেন যেই ব্যক্তি একটা নেক আমল করবে, ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ তাকে 10 গুণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝে থাকলে বলেন একটা নেক আমলের সওয়াব কত গুণ? 10 গুণ সওয়াব। এবার আমরা রমজানের রোজা রাখলাম, বুঝার জন্য বলছি আয়াতের আলোকে কিভাবে সারা বছরের সওয়াব আমরা পাবো শাওয়ালের 6 রোজার মাধ্যমে। আল্লাহ এই আয়াতে বলছেন সূরাতুল আনআমের 160 নম্বর আয়াত, কোন বান্দা যদি একটা নেক আমল করে আল্লাহ তার একটা নেক আমলকে 10 গুণ বেশি সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। তাহলে রমজানে এবার আমরা রোজা রাখলাম কয়টা? 30টা। আর শাওয়ালের 6টা রোজা রাখলে কত হবে? 36। এবার 36কে 10 দিয়া গুণ দেন কত? 360। 36 গুণ 10 কত? 360। তাহলে 36 দিন রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর হাদিস অনুযায়ী আমরা 360 দিন আরবি বর্ষ অনুযায়ী, আরবিতে 354 থেকে 60 দিনের ভিতরে বর্ষ পূর্ণ হয়ে যায়, বছর পরিপূর্ণ হয়ে যায়। নবীর হাদিস অনুযায়ী সূরাতুল আনআমের 160 নম্বর আয়াত অনুযায়ী 36 দিন রোজা রাখলে 10 গুণ বাড়া দিয়া আল্লাহ বান্দার আমলনামায় সারা বছর রোজা রাখা সওয়াব লিখে দিবেন। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার।
এত বড় সওয়াব ভাইয়ারা কেউ মিস করব না, কেউ মিস করব না। এত বড় সওয়াব, নবীর হাদিস মিথ্যা না, আল্লাহর কোরআনের আয়াতও মিথ্যা না, সব সত্য। সারা বছর রোজা রাখা লাগাতার কারো পক্ষেই সম্ভব না। সবার কাজকর্ম আছে, সবার ব্যস্ততা আছে, কষ্ট আছে, অনেক সময় রৌদ্র অনেক বেশি পড়ে, গরম বেশি পড়ে, রোজা রাখা সারা বছর সম্ভব না। কিন্তু যদি এই রমজান মাসে যারা 30টা রোজা রাখলাম, প্লাস শাউয়াল মাসের 6টা রোজা যদি আমরা রাখতে পারি, সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক লিখে দিবেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, শাউয়াল মাসের এই রোজা কি লাগাতার রাখতে হবে নাকি ভেঙে ভেঙে রাখা যাবে? শাউয়াল মাসের 6 রোজা রাখতে হলে কেউ কেউ বলেছেন শাওয়ালের প্রথম দিকে অর্থাৎ 10 তারিখের ভিতরে লাগাতার 6টা রোজা রাখা উত্তম। আবার কেউ কেউ বলেছেন মাঝখানের 10 দিনে রাখা। তবে সঠিক মাসআলা হলো আপনার যখন যেভাবে সুযোগ হয়, সুবিধা হয়, শাউয়াল মাসের ভিতরেই আপনার জিলকদ মাসের চাঁদ উদিত হওয়ার আগে আগেই আপনি যদি পারেন পুরা রোজা রেখে দেন, কোনো সমস্যা নাই। একটা রাখলেন, 3 দিন রাখলেন না, এর পরের দিন আবার রাখলেন, পরে একটা রাখলেন, আরো 3 দিন গ্যাপ দিলেন, টোটাল আপনি এক মাসের ভিতরে 6টা রোজা রাখলেই আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এত সুযোগ আর কোথায় পাবো? রমজানের রোজা তো মিস দেওয়ার কোনো সুযোগ নাই। লাগাতার যেহেতু আমরা রাখতে পেরেছি, বলেন না আলহামদুলিল্লাহ, লাগাতার আমরা যারা রাখতে পেরেছি এটা আল্লাহর নেয়ামত। সুতরাং এক মাসে মিলাইয়া মাত্র 6টা রোজা রাখা কারো পক্ষেই কষ্টকর হবে না, সবার জন্যই সহজ হবে। সহজে এই নেকি অর্জন করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন? আল্লাহ সকলকে তৌফিক দান করেন। এবার প্রশ্ন, শাওয়াল মাসের রোজা রাখতে কি তারাবি পড়া লাগবে না? তারাবিরও কোনো দরকার নাই, তারাবিও নাই। কত সোজা। শাওয়াল মাসের রোজার নিয়ত গুরুত্বপূর্ণ মাসালা, এটাও সবাই মনে রাখবেন। রমজান মাসের রোজা দিনের 12টার আগ পর্যন্ত নিয়ত করলেই কিন্তু হয়ে যাইত, কিন্তু নফল রোজা শাওয়াল মাসের যে রোজাটা, এই রোজার নিয়ত আপনাকে সাহারির টাইম শেষ হওয়ার আগে আগেই করতে হবে। অর্থাৎ যদি আপনি ঘুমাইলেন, রমজানে অনেকে আমরা সাহারি খাইতে পারি নাই, বিভিন্ন সময় ঘটনা ঘটে, এমন সময় আমরা উঠলাম যে আজান দিয়ে দিছে, সাহারি খাওয়া হলো না। কিন্তু আপনি নিয়ত না করলেও দিনের বেলায় 12টার আগে নিয়ত করলেই আপনার রমজানের রোজা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুযোগ, রমজানের ফজিলত এটা। কিন্তু নফল রোজা রাখার ক্ষেত্রে যদি সাহারি খেতে না পারেন, আজান দিয়ে দেয়, তাহলে আপনি ওই দিন আর কোনো নফল রোজা রাখতে পারবেন না। কারণ আপনার নফল রোজার নিয়তের সীমানা হলো সূর্য উদিত হওয়ার আগে আগে, ফজরের নামাজের টাইমের আগে আগেই, সাহারির টাইমের ভিতরেই আপনাকে নফল রোজার নিয়ত করতে হবে। গুরুত্বপূর্ণ মাসালা। এজন্য আমরা ইনশাআল্লাহ যারা শাওয়াল মাসের রোজা রাখবো, রাত্রিবেলায় নিয়ত করে ফেলবো এবং সাহারি খেতে পারি আর না পারি, যদি আমি নিয়ত করলাম, ধরেন মাস শেষ হয়ে গেল, আজকে শাওয়ালের 29 তারিখ, চাঁদ ওঠার সম্ভাবনা আছে, একটা রোজা বাকি, এখন আপনি রাত্রে নিয়ত করে ফেলবেন। যদিও সাহারি না খেতে পারেন, রাত্রে নিয়ত করার কারণে আপনার রোজা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যেটা বুঝলাম, শাওয়াল মাসের রোজার নিয়ত করব কখন?
রাত্রিবেলায় সাহারির টাইমের ভিতরে, দিনের বেলায় নিয়ত করলে আদায় হবে না। রমজানের বিষয়টা ভিন্ন ছিল। এই যে কয়েকটা গুরুত্বপূর্ণ মাসআলা বললাম রোজা কেন্দ্রিক, আমরা সহজে সারা বছর আমল করার নিয়তে, সারা বছর রোজার সওয়াব পাওয়ার লক্ষ্যে, সারা বছর রোজাদার হওয়ার লক্ষ্যে শাওয়াল মাসের 6টা রোজা রাখার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কারা কারা প্রস্তুত আছেন একটু হাত তোলেন, যারা রাখবেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সকলকে, সব ভাইকে গুরুত্বপূর্ণ দামি এই আমলটা শাওয়াল মাসে করার তৌফিক দান করেন, বলেন আমিন। শাওয়াল মাসের গুরুত্বপূর্ণ আরেকটা আমল হলো, প্রিয় নবীজি বলেন এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে ফেলেন। সুবহানাল্লাহ। এই মাসে যারা দোয়া করে, যেই দোয়া করে রমজানের পরে হওয়ার কারণে এর একটা বরকত অবশ্যই আছে। তোমরা শাওয়াল মাসেও দোয়া চালায়া যাও, হাত তুলে দোয়া করবা, বিশেষ করে রোজা রাখার দিন দোয়া করবা, আল্লাহ তোমাদের প্রত্যেকটা দোয়া কবুল করার গ্যারান্টি দিয়ে দিছে। সুবহানাল্লাহ। আমরা আমাদের প্রয়োজনগুলোকে উল্লেখ করে আল্লাহর কাছে দোয়া করব এবং পাশাপাশি অন্যান্য যে আমলগুলো আমরা রমজানে করেছি ইনশাআল্লাহ চেষ্টা করব অল্প অল্প করে সারা বছর কন্টিনিউ করব, আমলগুলো নিজের জীবনে বাস্তবায়ন করব, যাতে করে আগামী রমজান পর্যন্ত আমার হায়াত যদি নাও থাকে, এই রমজানের আমল এবং ধারাবাহিকতা থাকার কারণে আল্লাহ যাতে আমাকে আপনাকে কবরে একটা জান্নাতের টুকরা দান করেন, বলেন আমিন। এই লক্ষ্য সামনে নিয়ে আমরা ইনশাআল্লাহ আমল করব। রব্বুল আলামিন আমাদের সকলকে শাওয়াল মাসের গুরুত্ব বুঝে রোজা এবং অন্যান্য আমলগুলো করার তৌফিক দান করেন, বলেন আমিন।